Whoa, hold on, it's on fire.
পৃথিবীর অন্যতম শক্তিশালী সার্চ লাইটের শক্তি কেমন হতে পারে, আর যদি এর উপরে একটি ম্যাগনিফাইং গ্লাস রাখা হয় তাহলে কি ঘটবে, আজ আমরা সেটাই পরীক্ষা করে দেখব। এই সার্চ লাইট এতটাই শক্তিশালী যে এর উত্তপ্ত তাপমাত্রা থেকে আপনি অনুমান করতে পারবেন এর ক্ষমতা কতটা বিশাল। কিন্তু যদি এর আলোর উপরে একটি ম্যাগনিফাইং গ্লাস স্থাপন করা হয় তবে তাপমাত্রার ঘনত্ব আরও বেড়ে যাবে। চলুন এখনই পরীক্ষা করা যাক। প্রথমে একটি কসটেপের টুকরাকে সার্চ লাইট এবং ম্যাগনিফাইং গ্লাসের সামনে রাখা হলো। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই দেখা গেল কসটেপের উপরে জ্বলতে থাকা অগ্নিশিখা। এবার পরীক্ষা করা হলো একটি অন টাইম চায়ের কাপের উপরে। প্রচণ্ড তাপে কাপটি মুহূর্তের মধ্যেই পুড়ে গেল। এরপর একটি কালো ফোম সার্চ লাইট ও ম্যাগনিফাইং গ্লাসের সংমিশ্রণে তাপের সামনে রাখা হলো। বিস্ময়করভাবে ফোমটি নিমিষেই আগুনে জ্বলে উঠল। পরীক্ষার শেষ ধাপে একটি আর্ট পেপার রাখা হলো। ফলাফল, সম্পূর্ণ কাগজটি দাউ দাউ করে জ্বলে উঠল। এই পরীক্ষায় প্রমাণ করে সার্চ লাইটের শক্তিশালী আলো যখন ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে কেন্দ্রভূত করা হয় তখন তার তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে এটি মুহূর্তের মধ্যেই বিভিন্ন বস্তুকে আগুন ধরিয়ে দিতে পারে। প্রকৃতির শক্তি ও বিজ্ঞানের বিস্ময়কর সংমিশ্রণ আমাদের বারবার মুগ্ধ করে।
Yes.